হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি খবর, কেমন আছেন? এত সকালে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। এই যে মাংস রান্না করব, এগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিব এখন। একবার ধুইছি, আবারও ধোবো এখন। কি দিয়ে রান্না করব জানেন? পেঁপে দিয়ে রান্না করব। পেঁপেটা কেটে নিব এখন। এই যে পেঁপে নিয়েছি, পেঁপে দিয়ে রান্না করব। এই যে এখন এটা কেটে নিলাম। কাটছি কাটছি। বড় বড় পিস রাখবো যাতে এক পিসে কাম সারা, বুঝছেন তো? অনেক কষ্ট। এই যে দেখেন মাংস কষায় নিছি। এখন হচ্ছে আপনার পেঁপে মাংসের সাথে আরেকবার কষাবো, এরপরে পানি দিয়ে রান্না কমপ্লিট। রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, এখন গোসলে যাব। গোসল থেকে আসার পরেই আজান হয়ে যাবে জোহরের, তখন নামাজ পড়ে এরপরে দুপুরের খাবার খাবো। আপনারা কি রান্না করেছেন, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন? শীতকালে সকাল সকাল রান্না করা কিন্তু অনেক ভালো, তাড়াতাড়ি হয়ে যায়। শীতকালে কিন্তু দিন অনেক ছোট থাকে আর গরমকালে প্রচুর বড় থাকে। কিন্তু না, আমার না শীতকালে একদমই পছন্দ না, পছন্দ করি না। গরমকালে না আমি একদিকে ঘামবো আরেকদিকে ঘুমাবো। কিন্তু অনেক আপুদের আছে শীতকালে অনেক পছন্দ, তারা নাকি এখনও পর্যন্ত শীতকালে ফ্যান ছেড়ে ঘুমায়। কিন্তু আমাদের এখানে জানেন এই যে রাস্তার কাজ হচ্ছে, প্রতি সপ্তাহে তিনবার করে কারেন্ট নিয়ে যাচ্ছে। প্রতি সপ্তাহে তিনবার না বলে কারেন্ট নিয়ে যায়। অনেক সময় বলে নেয়, আবার অনেক সময় না বলে নেয়। এজন্য আরও বেশি সমস্যা হয়। দেখেন এখন শীতকাল, ফ্যান চালা হয় না, এরপরেও মনে করেন যে হুটহাট কারেন্টটা লইয়া চলে যায়, তাহলে কি এটা ঠিক বলেন? এই আর কি। তো আমাদের আশেপাশের সবাই ভালো আছে, আপনাদের আশেপাশে সবাই ভালো আছে কিনা জানাবেন। প্রতিবেশীদের সাথে ভালো সুসম্পর্ক রাখবেন, বিপদে কিন্তু প্রতিবেশীরাই আগায় আসবে। আপনার মা বাবা ভাই বোন ওরা কিন্তু পরে আসবে খবর পাওয়ার পরে, প্রতিবেশীরা কিন্তু আগে ভাগে চলে আসবে, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল। দেখেন দেখেন এই বিয়াদব মাছিটা কি যে করতেছে, কি যে করতেছে আমার মাথার উপরে বসে বসে, দূর নোংরা এডি।